আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। সেপ্টেম্বর মাসের 28 তারিখ আপনি নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ আপনি যে দেশে অবস্থান করছেন রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করে থাকি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 82 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 45 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 48 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 28 পয়সা। ইউএসের এক ডলার 121 টাকা 72 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপে 121 টাকা 87 পয়সা। ইউরোপীয় এক ইউরো 144 টাকা 52 পয়সা bank to bank mobile wallet cash pick up সহ সকল মাধ্যম একই রেট। ইতালির এক ইউরো 144 টাকা 52 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 141 টাকা 20 পয়সা, ক্যাশ পিক আপ 144 টাকা 64 পয়সা। ব্রিটেনের এক পাউন্ড 162 টাকা 90 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 159 টাকা 94 পয়সা, ক্যাশ পিক আপ 162 টাকা 48 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 21 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 94 টাকা 29 পয়সা, ক্যাশ পিক আপ 93 টাকা 76 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 27 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 79 টাকা 15 পয়সা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 61 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপে 67 টাকা 14 পয়সা। কানাডিয়ান ডলার 90 টাকা 29 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 87 টাকা 15 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 314 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 323 টাকা 34 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 321 টাকা 96 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 399 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 393 টাকা 88 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 150 টাকা 85 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 149 টাকা 65 পয়সা, ক্যাশ পিক আপ 150 টাকা 55 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন 80 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 95 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে।